রাতকোরে রাতে বেলা উঠে দেখতেছি কি আমার আম্মু কান্না করতেছে রুম ঘর্তি পুলিশ রুম ঘর্তি পুলিশ আর আর্মি তা আমি যখন তাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কেন আসছেন ওনারা বলল আপনাদের আপনাদের বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট আছে তো আমি পরে বললাম সার্চ করেন ওনারা লবণের প্যাকেট করে 50 কোটি টাকা খুঁজে ওনারা বিছনা চাদর উঠে 50 কোটি টাকা খুঁজে যাই হোক পরে আমাকে ওনারা নিয়ে গেল তখন প্রায় রাত দুইটা বাজে নিয়ে যাওয়ার পরে যখন থানার আমাকে হস্তান্তর করা হলো আমি টঙ্গী পূর্ব থানায় আমাকে নিয়ে যাওয়া হয়েছিল যদি আমার মামাটা কালিয়াগড় থানায় টঙ্গিপুর থানায় যখন নিচে যে পুলিশ গুলা আমাকে দেখে সবসময় এত বলে সম্মান করত। তাদেরকে একবার ধরে না আমাকে একটু বাইরে বসান জেলের অবস্থা এত খারাপ ছিল ওনারা আমাকে যেই ব্যবহারটা করতে আমার সাথে যাই হোক এই বিষয়ে বাদি দিই তারপর যখন আমাকে কোটে নেওয়া হইলো আমার আম্মু এমন একজন মানুষ সে মানে বাড়ি থেকে বাজার পর্যন্ত চিনে না না আমার বাবা জামাতে গেছে চার মাসের জন্য আমার মার পাশে কেউ ছিল না আমার মা সবার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে কিভাবে আমার মেয়েকে বের করবো কোন ধরব কিভাবে কি করব। তিন দিন পর দেবদূতের মতো অপু ভাই আসছে গাজীপুরের আহ্বায়ক অনেক অনেকেই আসছে অপু ভাই রাশেদ ভাই রুদ্র ভাই আহ মোহিন ভাই মসিন ভাই তাদেরকে আন্তরিক ভাবে ধন্যবাদ তারা আমাকে অনেক হেল্প করছে কিন্তু আমি এগারো দিন জেলে থাকায় যে পরিমাণ নির্যাতিত হয়েছি আমার ইমান দুইবার হয়েছিল প্রথম যখন আমি বৃহস্পতিবার মহিলা গাজীপুর জেলা কারাগারে যাই রবিবার আমার জামিন যাওয়া হয় মেজে কোর্টে তখন ওইখান থেকে জামিন নামঞ্জুর করে রিমান্ড দেওয়া হয় আমাকে ওই রিমান্ড শেষে যখন আমি কালকে পরশু দিন পরশু দিন যখন কোর্টে যাই তখন আমার মামলা যে আয়ু এস আই ফারুক উনি আবার রিমান্ড চায় আমার উনি এভাবে রিমান্ড চাওয়ার জন্য আমি ভাবছি এবার রিমান্ড হবে না এবার আমার জামিনটা হয়ে যাবে কারণ বারো তারিখে আমার এক্সাম কিন্তু উনি রিমান্ড পরে আমার উকিলরা বেশ কিছু প্রমাণ দেখায় আমি আমার আমার পক্ষে আমার যথেষ্ট নির্দেশ হওয়ার প্রমাণ আছে ম্যাজিস্ট্রেট যখন আয়োগকে জিজ্ঞেস করে এ জাহান নামা ছাড়া কি এক নম্বর বিবাদীর পক্ষে আর বিপক্ষে কোনো প্রমাণ আছে উনি না উনি আমার আয়ু বলে যে না কোনো প্রমাণ নাই সমস্ত প্রমাণ যখন আমার উকিলরা ম্যাজিস্ট্রেট কাছে দেয় ম্যাজিস্ট্রেট তাও আমার দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আমার আমার রিমান্ড মঞ্জুরি আমার কোনো কষ্ট ছিল না আমার বারো তারিখে পরীক্ষা সেই পরীক্ষাটা দেখানোর পরেও উনি আমার জামিন মঞ্জুর করে তারপর আমার ভাইয়েরা ওইখানে যথেষ্ট আমার জন্য করছে ওনারা না থাকলে হয়তো বা আমার রিমান্ড রিমান্ড কখনোই এরকম নাম মঞ্জুর হয়ে জামিন হইতো না ওনাদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দলের না আমি একদমই অরাজনৈতিক আমি অরাজনৈতিক ভাবেই সবসময় আন্দোলন করছি কখনো এনজিপি তো ছিলাম না আওয়ামী লীগ তো নাই আমি লীগ এনসিপি ডিএমপি জামাত গণ গণদিকে করি সেটা বলা কোনো কিছুতেই আমি ছিলাম না আমি শুধুমাত্র অরাজনৈতিক দলে অরাজনীতি থেকে আন্দোলন প্রতিষ্ঠা সব সময় দেশের জন্য এতটুকু করার পরেও আমাকে 11 দিন যে পরিমার নির্যাতন করা হয়েছে আমার ফ্যামিলির সাথে আমি একটা মিনিটের জন্য কথা বলতে পারতাম না আমার সাক্ষাৎ বন্ধ করে দেওয়া হইতে আমি বাইরে কি হইতেছে আমার মা কার কাছে যাইতেছে কিচ্ছু জানি না একদিন অনেক কষ্ট করে সারার একজন ও য ওখানে একজন সারাস তোমরা পায়টা এ ধরে টাকা দিয়ে আমার মার সাথে আমি একদিন দেখা করতে পারছি সেই দিন আমার মাকে আমি একটা কথা বলছিলাম আম্মু এটা দুনিয়ার জাহান নাম তারপর আম্মু আমাকে আশ্বাস দিয়ে আসছে যে আমি তাড়াতাড়ি বের হব অনেক অনেক কষ্ট অনেক আমি আসলে আমার জেলের অভিজ্ঞতাটা এখানে শেয়ার করলে হয়তো বা দুই তিন ঘন্টা এগারো দিনের অভিজ্ঞতা আমি শেয়ার করতে পারবো না আর আমার শরীরের অবস্থাও খুবই খারাপ আমি এখানে আসছি শুধুমাত্র আপনাদের প্রশ্নের কিছুটা কিছুটা উত্তর দেওয়ার জন্য আমি কিছু কিছু জিনিস হাইলাইট করি আহ যখন দুর্জয় বাংলাদেশ প্রতিদিনে সাংবাদিক যদিও বাংলাদেশ প্রতিদিন থেকে ওকে বের করে দাও হইছে এখন কালবেলা সাংবাদিক কিন্তু যখন আমার সাথে মামলা মামলা এরকম হয়েছিল তখন উনি বোধ বাংলাদেশ প্রতিদিনে সাংবাদিক ছিলেন উনি যে প্রথমে আপশ্নামা নিয়ে আসে আমাদের কাছে যখন দেখে যে উনার বিরুদ্ধে আমার কাছে শতমান আছে তখন উনি আপশ্নামা অনুনা বিরুদ্ধে একটা দশন চেষ্টা মামলা লেখাইছি তার প্রমাণও আমাদের কাছে আছে তখন উনি আপশ্নামা নিয়ে আসে আপশ্নামা সাইন করেন এটা অনেক প্রশ্ন কেন তাহরিমা আপশ্নামায় সাইন করলো না ামায় কি লেখা জানেন ওই আপোষ নামায় লেখা ছিল আমি ওকে কিডন্যাপ করছি কিডন্যাপ করে গাজীপুরে নিয়ে আসছি মারধর করছি এমনকি ওর বাইক এবং মোবাইল ফোন সব কিছু আহ ছিনাই নিয়ে ওকে মানে টাকা পয়সা নিয়ে কত টাকা লিখতে পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা নিয়ে ওকে ছেড়ে দিচ্ছে কিন্তু ওই মিডিয়াতে বছর থেকে পঞ্চাশ কোটি টাকা তখন আমি বলছি আপনারা যা যা লিখতে আমি করি নেই আমি আপস কেন সাইন করবো ওখানে আমার সাথে আরো তিনজন এই মামলার আসামি হচ্ছে মোট চারজন তার নাম্বার বিবাদী আমি প্রধান আসামি আমি আমাকে বানানো হয়েছে তো ওইখানে উনি যা যা উনি আমাকে 6টা ধারা দাওয়িসে 6টা ধারার মধ্যে কি কি ধারা আপনারা শুনে অবাক হবেন মামলা বানিছেও প্রতারণা চাঁদাবাজি মারধোর চুরি এই ধারাগুলো কোনটায় আমি কখনো করি নাই কিন্তু উনি এভাবে ধারাটা নেওয়া ওই আইও আমার মামলা যে আইও এসআই ফারুক উনি আসলে টাকা না দেওয়ার জন্য উনি বারবার রিমান্ড চায় আমার দুইবার কোর্ট হলো দুইবারই আমার রিমান্ড দেওয়া হলো রিমান্ড মঞ্জুর হইলো দেখানো হইলো যে আমার পরীক্ষা সামনে এমনকি আমার বয়স সতেরো বছর তাও দুইবার এই দুইবার আমার রিমান্ড মঞ্জুর হয়েছে কোর্ট থেকে তারপর মামলার আয়ু স্বীকার উক্তি দিতে যে আমার মার কাছে বসে উপর লেভেল থেকে চাপ আসে আমি আসলে জানতে চাই উপর লেভেলে কে আমাকে এটা আমাকে অনেক আগেও বলা হইছে যে ওই দুর্যোগ যখন মামলা লিখাইতে যায় তখনও সেম কথাটা শুনছি উপর লেভেলের আদেশ আছে উপর লেভেলের আদেশ থেকে আমাকে মামলায় ফাঁসানো হয়েছে অথচ যখন ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো আমার আয়ুকে যে এক নম্বর বিপ্রতীর পক্ষে কোনো প্রমাণ বিপক্ষে কোনো প্রমাণ আপনার কাছে আছে উনি বললো না তাহলে কেন আমার রিমান্ড মঞ্জুর হইলো এই প্রশ্ন আমার এই ম্যাজিস্ট্রেটের কাছে তারপর আমার যখন এভাবে যখন আমাকে কারাগারে রাখা হয়েছে অনেক এই অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে শারীরিক মানসিক দুইভাবে অনেক অসুস্থ হয়ে আছি আমি আসলে এটাই বলবো যে আপনারা যদি ভিডিওগুলো একটু খেয়াল করেন যে প্রমাণগুলো আমি ছাড়ছি নেটে

যে আমি ওর থেকে যে টাকা নিতে মারধর করছি টর্চার ছেলছিল এই সেই অনেক কিছু যাই হোক আমি এতটুকু বলবো শুধু জামিন দিলে হবে না আমার আমি আমি আসি মাহাদি ভাই আসে আমাদেরকে এই মামলা থেকে পুরোপুরি নিষ্পত্তি দিতে হবে কারণ আমরা এই মামলায় আর থাকতে চাচ্ছি না মামলা গুলা তাড়াতাড়ি শেষ হয়ে যাক এতটুকু মানে অনুরোধ আপনাদের কাছে যেটা আমাদের এই মামলা থেকে তাড়াতাড়ি বের করে দেয় আরেকটা কথাই বলবো শেষ কথা যে হচ্ছে আমি আমার সহযোদ্ধা ভাইরা যা মানে যা বাইরে আমাদের যা করছে তার জন্য অত্যন্ত ধন্যবাদ কিন্তু আমি আমার ভাইদেরকে তখনই বসতি বের করলে প্রথমেই বের করতেন বা এগারো দিন পর বের করে আধমরা লাশ করে বের করতেন তো লাশ বের করতেন আধমরা করে আমাকে বের করা হয়েছে ওই এগারো দিন ওই আমার কাছে ওই জেলটা ছিল টর্চার সেল এক কথা ওই আমার কাছে ওই জেলটা ছিল টর্চার সেল আমাকে যেভাবে মানে অত্যাচার করা হয়েছে এটা যদি বর্ণনা আপনাদেরকে দিই তাহলে দুই ঘন্টা আমার বক্তৃতা শেষ হবে না আর আমার বলার মতো মানে সিচুয়েশনও নাই আমি এতটুকুই বলবো আর যে সাংবাদিক এত সাংবাদিক আসছে একটা আমাদের কথা শোনার জন্য এই মামলা যখন চলে আমি এই সব সাংবাদিকের পায়ে ধরে বসতি ভাই একটা নিউজ করেন যে কেন আপোষ নামা নিয়ে আসলো আপনাদের মনে কি প্রশ্ন জাগে নাই বিবাদী নাই কেন আপনারা এখন আসছেন আগে কেন আসেন না এগারো দিন যখন জেলে ছিলাম কোন সাংবাদিক কেন নিউজ করে নাই যে তাহারিমা কেন এগারো দিন ধরে জেলে কেন এই প্রশ্নটা করে নাই কিছু কথা কথিত সাংবাদিক আছে যারা আমার বয়স জানাও নিউজ করে যে আসলে যোয়াযহিমার বয়স কত

এটা কেমন কথা কেমন কেমন ভাবে এত বড় চ্যানেল এই সব নিউজ করতে পারে ইউটিউবে কথা বাদ দিলাম আরেকটা আছে কাল বেলা কালের কোনটা এই বসুন্ধরা মিডিয়াকে কে হুশিয়ারি দিয়ে বলতেছি আপনারা কিন্তু প্রথম আলোর মধ্যে শর্ট না বারবার বলতেছি আমরা কিন্তু হাজিবাই চলে গেছে কিন্তু হাজিবাই আমাদেরকে শেখাই দিয়ে গেছে কিভাবে কোন সময় কি করতে হবে আপনারা দয়া করে এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা ভালো হয়ে যান নয়তো বা আপনাদের উপর বা স্টুডেন্ট বা আমাদের যে কোপটা সেটা প্রকাশ হয়ে যাবে অতি শীঘ্রই আমাদের আসলে জেলে নেওয়ার ব্যাপারটা আরেকটা কথা আমার সাথে জেলে আরেকটা মেয়ে ছিল সে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট তানজিলা তাবাসুম অর্থনীতি নিয়ে পড়তেছে সেকেন্ড ইয়ারে ওই মেয়েটাকে পুরো ঘুম করে রাখা হয়েছে আমার ফ্যামিলি তো জানতো যে আমি জেলে কিন্তু ওর ফ্যামিলি জানে ও হলে ওর ওর ইউনিভার্সিটি স্টুডেন্ট না জানে ও বাসায় এইভাবে স্টুডেন্টদের মুখ কেন বন্ধ করা হচ্ছে ওই মেয়েটাও সেম আমার মতো প্রতিবাদী কণ্ঠ ছিল আমাদের মতো প্রতিবাদ সাথে সাক্ষাৎ বন্ধ করে করা হয়েছে এই কে যাকে তদন্ত রিপোর্ট ছাড়া কিভাবে মামলা লেখানো হয় তদন্ত রিপোর্ট ছাড়া কিভাবে রিমান্ড দেওয়া হয় সতেরো বছর হয়ে ও কেন রিমান্ড পেতে হয় এই প্রশ্নগুলো আমার থাকবে এই সরকারের কাছে তার অন্যতম ছিল ওপো ভাই তারপর রাশেদ ভাই আরো আরো অনেকেই ছিলেন যাদের নাম হয়তো বা আমি মানে মনে না আমি এমনি অনেক অসুস্থ আপনারা যেহেতু দেখে আমার চেহারা দেখে অথবা আমার অঙ্গভঙ্গি দেখে বুঝতেছেন যে আমি আসলে এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না